নমস্কার বন্ধুরা, Rear View Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে শেখাবো mushroom makhani. Mushroom makhani বানানো কিন্তু ভীষণ সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। যারা ননভেজ খান না বা ধরুন আপনার বাড়িতে যদি কখনো কোনো গেস্ট আসে, একটু অন্যরকম কিছু খাবার সার্ভ করতে চান, যারা ননভেজ পছন্দ করেন না তাদের জন্য অনায়াসেই বানিয়ে নিতে পারেন। চটপট তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়ে দেড় টেবিল চামচ সর্ষের তেল দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। যেহেতু makhani তাই বাটার তো দিতেই হবে। বাটার আমি এখানে দিচ্ছি এক টেবিল চামচ। বাটারটা মেল্ট হয়ে গেছিলো, তখন আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন সাদা জিরে ফোড়ন। ফোড়নটা পাঁচ থেকে দশ সেকেন্ড নাড়াচাড়া করার পর আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি রং যখন ধরে গেছে তখন তার মধ্যে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দেওয়ার পর ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাচ্ছে। আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে গেছে। এবার আমি একটা ছোট টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম সেটা মিশিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এতে ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন শুকনো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে সমস্ত মশলাগুলো কিন্তু কষাতে থাকবো। ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ছ থেকে সাতটা কাজু আমি বেটে রেখে দিয়েছিলাম, সেই কাজু বাটাটা দিয়ে দিলাম। কাজু বাটাটা দেওয়ার পরে কিন্তু ফ্লেমটা একদম লো করে দেবেন, নাহলে কিন্তু তলায় মশলাটা জ্বলে যাবে। এবার এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনি কিন্তু অবশ্যই দেবেন, তাহলে স্বাদটা খুব ভালো ব্যালেন্স হবে। চিনিটা দেওয়ার পর আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আরেকটা মেন ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে কসুরি মেথি, সেটা এক টিস্পুন আমি দিয়ে দিলাম। কসুরি মেথি দেওয়ার জন্য কিন্তু এই mushroom মাখনির স্বাদ এবং গন্ধ দুটোই দ্বিগুণ বেড়ে যায়। কাসুরি মেথি দেওয়ার পর এবার আমি এক টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর আবারও ভালোভাবে সমস্ত মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ফ্রেশ ক্রিম প্রায় দু টেবিল চামচ এখানে দিচ্ছি। আপনাদের বাড়িতে যদি ফ্রেশ ক্রিম থাকে তাহলে আপনারা দিতে পারেন, আর যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, দুধের ওপর যে সর তৈরি হয় সেই সরটাও আপনারা দিতে পারেন। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পর আবারও ভালোভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার mushroom যেটা আমি কেটে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। mushroom টা দেওয়ার পর mushroom ভালোভাবে এখানে কষিয়ে নেব।
mushroom টা খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে, আর এই সময় কিন্তু ফ্লেমটা একদম লোতে রাখবেন, নাহলে কিন্তু মশলা জ্বলে যাবে, কারণ যেহেতু কাজুর পেস্ট দেওয়া আছে। সমস্ত mushroom এর সাথে খুব ভালোভাবে মশলাগুলো ওপর নিচ করে কষিয়ে নিচ্ছি। mushroom কষাতে কষাতেই কিন্তু সেদ্ধ হয়ে যায়, কারণ mushroom ভীষণ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। mushroom সেদ্ধ করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। mushroom আমার মোটামুটি ভালোভাবেই কষানো হয়ে গেছে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, আপনারা যখন নিজেরা রান্না করবেন নিজেরাই বুঝতে পারবেন। আমি একটু গ্রেভি পাতলা করব বলে পরিমাণ মতো জল দিলাম। আপনারা যেরকম গ্রেভি খেতে চান সেরকম পরিমাণ জল দেবেন, তবে জলটা অবশ্যই গরম জল ব্যবহার করবেন। ভালোভাবে ওপর নিচ করে একবার নাড়াচাড়া করে নিয়ে দু মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। আমার কিন্তু mushroom makhani বানানো তৈরি। এবার আমি ইন্ডাকশান বন্ধ করে সার্ভ করে নেব। সার্ভ করে নিয়েছি একটা পাত্রে, আর ওপর থেকে সাজানোর জন্য ধনেপাতা কুচি আর ফ্রেশ ক্রিম দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। রুটি, লুচি, পরোটা, প্লেন রাইসের সাথে বা কোনো কুলচার সাথেও আপনারা খেতে পারেন। তবে আমি পার্সোনালি এই mushroom makhani ভেজ পোলাওয়ের সাথে খেতে বেশি ভালোবাসি। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। কেমন লাগলো আমার আজকের রেসিপি কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। পাশে থাকার অনুরোধ রইল, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের কাছের মানুষের সাথে প্লিজ আমার রেসিপিগুলো শেয়ার অবশ্যই করবেন। কেমন লাগছে আমার চ্যানেলের সমস্ত রেসিপি অবশ্যই কমেন্ট করবেন। কোনো ফিডব্যাক থাকলে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।